এগুলা
তালিকায় কি এগুলো লেখা হয়েছে সবকিছু? তালিকা যে করছে সবকিছু লিখছে?
আমাদের র‍্যাব 7-এর একটা বিশেষ অভিযানিক দল গোপন সূত্রের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআই এর কর্মকর্তা সহ রিয়াজউদ্দিন বাজারের বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করেছি। ভেজাল বিরোধী এই অভিযানে আমরা বিপুল পরিমাণে ভেজাল পণ্য, কসমেটিক্স, হাইজেনিক আইটেম যেমন হারপিক এবং হ্যান্ড ওয়াশ, এই ধরনের জিনিসপত্র আমরা উদ্ধার করেছি। এগুলো আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের এই ধরনের অভিযানগুলো ইনশাল্লাহ কন্টিনিউ করবে এবং যেখানেই যে কোনো ধরনের অপরাধ হবে সেখানেই র‍্যাব পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আপনি কই?